যেন এই শহরের মানুষেরা শুনে। তাওহীদি জনতা, আপনারা কি আছেন? আমি আপনাদের মোবারকবাদ জানাই ঐতিহাসিক শাপলা চত্বর থেকে। সেই শাপলা চত্বর যেখানে এক যুগ আগে লক্ষ লক্ষ মুমিন জড়ো হয়েছিল, সেই শাপলা চত্বর যেখানে খুনি হাসিনা গণহত্যা চালিয়েছিল, সেই শাপলা চত্বর যেখানে বাংলার তাওহীদি জনতা বুকের রক্ত ঢেলেছিল, সেই শাপলা চত্বর যেখানে মুসলিম বঙ্গের মুসলিমরা বুকের রক্ত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার নজরানা পেশ করেছিল, সেই শাপলা চত্বর যেখান থেকে দ্বীনের জাগরণের নতুন ধারা শুরু হয়েছিল, সেই শাপলা চত্বর যেখানে মুমিনের রক্তে দ্বীন জিন্দা হয়েছিল, এবং ইনশাআল্লাহ সেই শাপলা চত্বর যেখান থেকে ইনশাআল্লাহ আগামীর ইনকিলাবি ইন্তিফাদার সূচনা হবে। আমরা শাপলার সন্তান, শাপলা আমাদের অনুপ্রেরণা। এই শাপলা চত্বরে হাসিনা বাংলার মুসলিমদের অপমান করেছিল, মুসলিমদের বুকে গুলি চালিয়েছিল, মুমিনদের বুকে পুলিশের লাঠি পড়েছিল, মাদ্রাসার ছাত্রদের কান ধরে এখান থেকে বের করে দেওয়া হয়েছিল। হাসিনার সংসদ, হাসিনার মন্ত্রী সংসদে দাঁড়িয়ে বলেছিল হেফাজত সুবহানাল্লাহ বলতে বলতে পালিয়ে গেছে। পত্রিকাতে খবর এসেছিল শাপলা চত্বরে হেফাজতের তাণ্ডব। হাসিনা বলেছিল ওরা রং মেখে শুয়েছিল। আজকে শাপলা চত্বর আছে, আজকে তাওহীদি জনতা আছে, আজকে এই জমিনে কালেমা আছে, আজকে এই জমিনে তাওহীদ আছে, আজকে এই জমিনে হাসিনা নাই, হাসিনা পালায় গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আজ্জা ওয়া জাল দিনগুলো কিভাবে আবর্তিত করেন। আমরা এখান থেকে হাসিনাকে বলি, হাসিনা, আল্লাহ তোমাকে পরাজিত করছেন, আল্লাহ তোমাকে অপমানিত করছেন, আল্লাহ তোমাকে লাঞ্ছিত করছেন। আল্লাহ আল জাব্বার আল মুতাকাব্বির আল কাহির আল কাহ্হার তোমাকে লাঞ্ছিত করছেন দুনিয়াতে, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে আখিরাতেও লাঞ্ছিত করবেন। এই জমিনে ইসলাম আছে, এই জমিনে ইসলাম থাকবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে এই দিনটা দেখাইছেন, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে হাসিনার পতন দেখাইছেন, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ আমাদেরকে জুলাই দেখাইছেন, আলহামদুলিল্লাহ। জুলাইয়ের অর্জন আমাদের রক্ষা করতে হবে। আমাদের অনেক ভাইরা প্রশ্ন করে, জুলাইকে এত গুরুত্ব দেওয়ার কারণ কি? জুলাইয়ের পর কি বৈষম্য দূর হলো? জুলাইয়ের পর কি অবিচার দূর হলো? জুলাইয়ের পর কি জুলুম দূর হলো? হয় নাই। জুলাইয়ের পর কি ইনসাফ কায়েম হয়েছে? হয় নাই। জুলাইয়ের পর কি দিন কায়েম হয়েছে? হয় নাই। তাহলে জুলাইয়ের এত গুরুত্ব কেন?
কোনো কিছুই হয় নাই, তারপরে জুলাইয়ের গুরুত্ব আছে। গুরুত্ব আছে কারণ জুলাই হলো আওয়ামী জাহিলিয়াতের বিরুদ্ধে এই জমিনের মানুষের অভ্যুত্থান। জুলাই হলো 15 বছরের জুলুমের বিরুদ্ধে এই জমিনের মানুষের ক্ষোভের বিস্ফোরণ। জুলাই হলো ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মুসলিম বঙ্গের মুসলিমদের অভ্যুত্থান। এর কোনটাকে আপনি অস্বীকার করবেন? এর কোনটাকে আপনি গুরুত্ব দিবেন না? এবং আমরা মনে করি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আমি বারবার আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন জুলাইকে এই জমিনের জন্য ইয়াউমুল বুয়াস হিসেবে কবুল করেন। আপনারা কি জানেন ইয়াউমুল বুয়াস কি? ইয়াউমুল বুয়াস হলো ওই দিন যেই দিনের মাধ্যমে আল্লাহ আজ্জা ওয়া জাল মদিনার মুনাওয়ারাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য প্রস্তুত করে দিয়েছিলেন। ইয়াউমুল বুয়াস হলো ওই দিন যেই দিনের মাধ্যমে আল্লাহ মদিনাকে ইসলামের জন্য উর্বর করে দিয়েছিলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জুলাইকে ওরকম ভাবে কবুল করেন যাতে করে এই জমিন, এই জাতি, এই কওম দ্বীন ইসলাম প্রতিষ্ঠার জন্য উপযুক্ত হয়ে ওঠে। তাই জুলাইয়ের অর্জন রক্ষা করতে হবে।